রেডি হতে কি শুরু করতেছি, কারণ ওইদিকে আবার বিয়েতে দেরি হয়ে যেতেছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে সে।
ওয়াও, বাইরে এই ড্রেসে সুন্দর লাগতেছে না?
হ্যাঁ।
আসলেই সুন্দর লাগতেছে। যাক, গত ভিডিওর একটু প্রথম থেকেই শুরু করি। তো আগে পিছে রেডি হওয়া সবকিছু বাদ, কারণ ওইদিকে দেরি হয়ে যেতেছে, এর লেগে আর ভিডিও করার সময় পাই না। বিয়ে বাড়ি বিলে কথা, সুন্দর একটা শাড়ি না পারলে হয়। তার মধ্যে আবার এই ঝাঁকানাকা জুয়েলারিটা আমার বিয়ের সাজটা পুরোপুরি কমপ্লিট করছে।
হয়।
আর ওইদিকে বিয়ে বাড়িতে এরকম একটা লুক নিয়ে যাওয়ার পর সবাই আমারে বলতেছে আমার রানী রানী লাগতেছে। এটা কোনো কথা? এত কিছুর মধ্যে সব থেকে বেশি যেটা চোখে পড়ে সেটা হইলো গিয়ে আজকে আমার এই শাড়ি। এর লাগে ব্লাউজ পিস ছিল এইটা, কিন্তু আমি বানানোর সুযোগ পাই না, এর লাগে আমার নিজের থেকে একটা পরে গেছে। বিয়ের সিজন হোক কিংবা পহেলা বৈশাখ কিংবা হইলো গিয়া ভালোবাসার সিজন, চোদ্দই ফেব্রুয়ারি কিন্তু এই শাড়িটার জন্য পারফেক্ট। তবে এই সবকিছু বাদ দিয়ে আমি নিজেই আগে পরে ফেলাইছি। এন্ড এই শাড়িটা আমি নিয়েছিলাম টিএস অনলাইন শপ দিয়ে। আপনার মধ্যে ভালো লাগে তাহলে পেজ আমি ক্যাপশনে মেনশন করে দেবো। সবাই মেহেদি দেয় বিয়ে বাড়িতে আওয়ার আগে, আর আমি মেহেদি দিতেছি বিয়ে বাড়িতে আইসা। বিয়ে বাড়িতে আইসা মেহেদি দেওয়ার মধ্যে একটা মজাই আলাদা। আর আমি মেহেদি দিতে আসছিলাম এই পেজের ওনারের কাছ দিয়ে। তারপর হঠাৎ করে চোখ গেল বিয়ে বাড়িতে এইরকমের এত সুন্দর সুন্দর যা কালেকশন, তারপর হচ্ছে গিয়ে প্রিন্স কাট কোটের কালেকশন। হঠাৎ করে এটা দেখে ভাইয়ের কথা মনে পড়লো আর বাইরে পড়াই ফেললাম। মাশাআল্লাহ, ভালোই লাগতেছে। সাইজে একটু ঢোলা ছিল আর কি। আর এইদিকে বিয়ে বাড়িতে এত এত মানুষের ভিড়ের মধ্যে আমি গেছি আংটি কিনতে, কারণ ভাই রে ভাই আমি আংটি দেখলে একদম পুরো ফিদা হয়ে যাই, মানে একটা মাতাল হওয়ার পালা। আমি যেইখানেই যাই না কারণ সবসময় আমার আঙ্গুলের মধ্যে দেখবেন আংটি দু একটা থাকবেই। তো এখন কথা হয়েছে বিয়ে বাড়িতে এরকমের আংটি কালেকশন, মেহেদি দেওয়া, তারপর এত সুন্দর সুন্দর জামা কাপড় বিক্রি কে করে? আরে এই বিয়ে বাড়ি তো সবার জন্য উন্মুক্ত। আপনি চাইলে এরকম সুন্দরভাবে র্যাম্পে হাঁটতেও পারেন, কিংবা হইলো গিয়ে নিজের মতো করে সুন্দর করে বিয়ে বাড়ি এনজয় করতে পারেন। এই হইলো কি আমার পছন্দের নায়িকা মোহনা। তার সাথে প্রথমে আমি একটু র্যাম্পে হাইটা নিছি, তারপর একটু এই সুন্দর শাড়িটা পরে নিজে ঢং করে হাঁটতেছি। এটা কিন্তু সত্যি সত্যি বিয়ে না, মানে বিয়ে বাড়ির উৎসব। এভেন মাল্টিমিডিয়া প্রেজেন্ট ঢাকার এজেন্সি বিয়ে বাড়ির উৎসব। বিয়ে বাড়িতে আমু আর কানা ফুসফুসি করবো না তা কেমনে হয়? তাও আবার কানা ফুসফুসি করতেছি স্টার গল্পের হোস্টেল লগে, না জানি কি আবার নিউজ বার করে দেয়। আর এদিকে নিজেরা এনজয় করতে না করতেই দেখতেছি সুন্দর করে গায়ে হলুদের ড্রেস পরে হাজির, তারপরে আবার দেখি বউ হাজির। তো কি কইলাম, এটা সত্যিকারের বিয়ে বাড়ি না হইলেও বিয়ে বাড়ি উৎসবে যা যা থাকে সবকিছুই আছে। বউ আছে, জামা কাপড় আছে, খাওয়া দাওয়া আছে, স্টেজ আছে। এন্ড এই বছরের মতো এইখানেই বিয়ে বাড়ির উৎসব শেষ। হয়, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।